বিরতির পর স্বাগত। রাজ্য বিজেপির সভাপতিদের অর্থাৎ জেলা সভাপতিদের নামের তালিকা কিন্তু এবার প্রকাশ করলো রাজ্য বিজেপি। আবারও জানিয়ে রাখছি, দলের জেলা সভাপতিদের নামের তালিকা ঘোষণা করলো রাজ্য বিজেপি। 10 জেলা রাজ্য সভাপতিদের নামের ঘোষণা। দলের রাজ্য সদর দফতরে সাংবাদিক বৈঠক করে জেলা সভাপতিদের নামের ঘোষণা করলো বিজেপি। অর্থাৎ আমরা প্রথমে দেখেছি মন্ডল সভাপতিদের নামের তালিকা প্রকাশ, তারপর পরে কিন্তু এবার জেলা সভাপতিদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে এবং সেই তালিকায় বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু নতুন মুখ রয়েছে। তবে কাদের নাম এখনো পর্যন্ত উঠে এসেছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, এই মুহূর্তে কি জানতে পারছো?
দেখো, আজ বিজেপির যে রাজ্য বিজেপির যে জেলা সভাপতিরা রয়েছেন তাদের নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে এবং কিছুক্ষণ আগে এই নির্বাচনের যে ফলাফল রয়েছে সেই ফলাফল ঘোষণা করেছেন দলের রাজ্য প্রভারী সাংসদ রাজদীপ রায়। তিনি এই ফলাফল ঘোষণা করে জানিয়েছেন যে 10 জেলা সভাপতিদের নাম। দেখো, গতকাল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল এবং গতকালই এই মনোনয়নের যে পরীক্ষা নিরীক্ষা তা ছিল। রাজদীপ রায় জানিয়েছেন 78টি মনোনয়ন, দুঃখিত, 74টি মনোনয়নপত্র জমা পড়েছে, এর মধ্যে 37টি মনোনয়নপত্র বাতিল হয়ে গেছিল এবং সেই বাকি মনোনয়নগুলির পত্রের মধ্যে থেকে ভোটের মাধ্যমে রীতিমতো মন্ডল কমিটির যে সভাপতিরা রয়েছেন তারাই কিন্তু ভোটের মাধ্যমে এই জেলা সভাপতিদের যে নির্বাচন, সেই নির্বাচনে ভোট দিয়ে জেলা সভাপতিদের নির্বাচিত করেন এবং এই জেলা সভাপতিরা আগামী দিনে কিন্তু সভাপতি নির্বাচন রয়েছে, সেই সভাপতি নির্বাচনে অংশগ্রহণ করবেন। আর যে 8 জন রয়েছেন, সে 10 জন, দেখো সাংগঠনিক প্রশাসনিকভাবে রাজ্যে 8টি জেলা হলেও সাংগঠনিকভাবে কিন্তু যে জেলা রয়েছে বিজেপি দলের সেটি 10টি জেলা। সদর জেলাটিকে গ্রামীণ এবং শহর এই দুই ভাগে ভাগ করে একটি জেলা, আলাদা জেলা তৈরি করা হয়েছে এবং এই 10 জেলা সভাপতির মধ্যে কিন্তু 7 জেলা সভাপতিরাই কিন্তু নতুন মুখ। রাজদীপ রায় যে জানিয়েছেন, তিনি জানিয়েছেন যে এই 7 নাম বা চেহারা কিন্তু নতুন, এর মধ্যে একজন রয়েছেন মহিলা, তপশিলি জাতি সম্প্রদায়ের রয়েছেন 2 জন, তপশিলি উপজাতি সম্প্রদায়ের রয়েছেন 2 জন এবং ওবিসি সম্প্রদায়ের একজন রয়েছেন, বাকিরা সাধারণ শ্রেণীর প্রার্থী। রাজদীপ রায় যেটা বোঝাতে চেয়েছেন আজকের এই সাংগঠনিক নির্বাচনের ফলাফলের পর তা হচ্ছে যে দল যেভাবে বলে থাকে সবকা সাথ সবকা বিকাশ, এবং যে দল যে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিশ্বাস করে থাকে সেই গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সবকা সাথ সবকা বিকাশ নীতিকে সামনে রেখে কিন্তু তাদের দাবি করা বিশ্বের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল বিজেপি তার যে প্রদেশ জেলা সভাপতি তাদের নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করেছে। এবং লক্ষণীয়ভাবে দেখো যে 7 জন নতুন মুখ, হ্যাঁ, 10টি জেলার মধ্যে 7টি নতুন মুখ, মাত্র 3 জন পুরনো মুখ। তার মধ্যে আবার মহিলাও স্থান পেয়েছে এই কমিটিতে, তপশিলি জাতিরাও রয়েছেন 2 জন, উপজাতিদের মধ্যে থেকে 2 জন এবং ওবিসি সম্প্রদায়ের মধ্যে একজন, বাকিরা সাধারণ। লক্ষ্য করলে এই যে গোটা কমিটির মধ্যে কিন্তু একটা বেশ যথেষ্ট সামঞ্জস্য রয়েছে এবং এই কমিটি থেকে যখন আগামী দিন এই যে 10 জন জেলা সভাপতি রয়েছেন তাদের মধ্যে তারা যখন একটি রাজ্য সভাপতি নির্বাচন করবেন তাতেও কিন্তু একটি এই মানে বেশ একটি সার্বিক যে সব দিকে মানে সমাজের সমস্ত অংশের উপর যে আলোকপাত সেই বিষয়টিও কিন্তু প্রতিফলিত হবে। এবং এই লক্ষ্যে কিন্তু আমরা যে ইয়েগুলি রয়েছে আজকে জেলা সভাপতিদের নাম, সেই নাম ঘোষণা করা হয়েছে। অঙ্কিতা, এবার এই জেলা সভাপতিদের নামগুলি তুমি আমাদের প্রতিনিধি যে রয়েছেন দেবব্রত চক্রবর্তী, ওনার কাছ থেকে বাকি তথ্যগুলি শুনে নাও।
হ্যালো অঙ্কিতা, নিশ্চয়ই এতক্ষণ তোমাকে সম্রাট সব জানিয়েছে। এখন আমি যে 10টি জেলা সাংগঠনিক জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে সে নামগুলো আমি বলছি। তোমার নর্থে কাজল কুমার দাস, আবার বলছি নর্থে কাজল কুমার দাস, ঊনকোটিতে বিমল কর, খোয়াইয়ে বিনয় দেববর্মা, সদর রুরাল গৌরাঙ্গ ভৌমিক, সদর আরবান অসীম ভট্টাচার্য, সিপাহীজলা নর্থ তোমার বিপ্লব চক্রবর্তী, সিপাহীজলা সাউথ উত্তম দাস, গোমতী সবিতা নাগ, সাউথ tripura দ্বৈপায়ন চৌধুরী এবং ধলাইয়ে পতিরাম tripura. আমি আবারও বলছি, তোমার প্রথমেই যে ঘোষণা দেওয়া হচ্ছে নর্থে বিজেপির নতুন জেলা সভাপতি নির্বাচিত হয়েছেন কাজল কুমার দাস। পাশাপাশি ঊনকোটি যে সাংগঠনিক জেলা, সেই ঊনকোটি সাংগঠনিক জেলায় সভাপতি নির্বাচিত হয়েছেন বিজেপির বিমল কর। এছাড়া খোয়াই জেলায় নতুন করে বিনয় দেববর্মা তোমার সদর জেলা সভাপতি নির্বাচিত হয়েছেন। এছাড়া সদর রুরালে সভাপতি নির্বাচিত হয়েছেন গৌরাঙ্গ ভৌমিক এবং সদর আরবান জেলায় সভাপতি নির্বাচিত হয়েছেন অসীম ভট্টাচার্য। এবং সিপাহীজলা নর্থ, আমি বলে রাখি এক্ষেত্রে দুটি সাংগঠনিক তাদের জেলা রয়েছে, একটি হচ্ছে তোমার সিপাহীজলা নর্থ এবং সিপাহীজলা সাউথ। এক্ষেত্রে সিপাহীজলা নর্থে যিনি সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি হলেন বিপ্লব চক্রবর্তী এবং সিপাহীজলা সাউথে সভাপতি নির্বাচিত হয়েছেন উত্তম দাস। এছাড়া গোমতী জেলায় সভাপতি নির্বাচিত হয়েছেন, এক্ষেত্রে বলে রাখা ভালো, একজনই একমাত্র মহিলা যিনি গোমতী জেলা সভাপতি হয়েছেন তিনি হচ্ছেন সবিতা নাগ এবং সাউথ tripura য় দ্বৈপায়ন চৌধুরী এবং অবশ্যই সর্বশেষ ধলাই যে জেলা সাংগঠনিক জেলা রয়েছে বিজেপির, এই জেলা সভাপতি নির্বাচিত হয়েছেন পতিরাম tripura. অঙ্কিতা।
ধন্যবাদ দেবব্রতদা। অর্থাৎ আমাদের প্রতিনিধির সাথে আমরা কথা বলছিলাম সার্বিক পরিস্থিতি এবং বর্তমানে যে 10 জেলার রাজ্য সভাপতিদের নামের ঘোষণা করা হয়েছে, তালিকা উঠে এসেছে, সেই তালিকায় কারা কারা স্থান পেয়েছে এবং কতজন নতুন মুখ রয়েছে, মহিলা জেলা সভাপতির নাম এবং আরো উপজাতি এবং প্রত্যেকটা বিষয়ে কারা কারা জায়গা পেয়েছেন সমস্তটা বিষয় কিন্তু তুলে ধরলাম। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।